হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে ব্রেকফাস্টে চাউমিন বানিয়েছি। চলো ব্রেকফাস্ট করে তোমাদের কাছে আসছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল 10টা বাজে। তো আমার ভীষণ শরীর খারাপ, ভীষণ ঠান্ডা লেগেছে, দেখেই বুঝতে পারছো। জ্বরও এসেছে, আমি জ্বরের ওষুধ খেয়ে নিলাম, অ্যালার্জিও সব কিছুই, মানে কোনো কিছু রিস্ক নেওয়া যাবে না এখন, বাড়াবাড়ি হয়ে গেলে অসুবিধা আছে। তো বন্ধুরা দেখো, আমি এখন রান্না করছি। তো কি রান্না করছি বলো তো? ওই দেখো, আজকে চিকেন এনেছে, চিকেন রান্না করছি, শর্টকাটে হয়ে যাবে। আর তাছাড়া আর কি বা করবো ঠান্ডায়, কালকে খিচুড়ি খেয়েছি, তারপরে মাছের মাথা দিয়ে পালং শাকের চচ্চড়ি মতো করেছিলাম, ওটা করেছি। তো আজকে এই চিকেন রান্না হচ্ছে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, চিকেন রান্না হচ্ছে। তো খাওয়া দাওয়ার সময় তো আমি ভুলে যাই দেখাতে, আর তখন তাড়াহুড়ো থাকে, ক্যামেরা খুলতেও ইচ্ছা করে না, তাই আমি রান্নার সময় দেখিয়ে দিলাম। দেখো এখন কষাচ্ছি, কষিয়ে এর মধ্যে জল দেবো। আমি নর্মাল ইয়েতেই করি, কোনো রকম বাটা মানে বাইরের মশলা ইউজ করি না, সব ঘরোয়া মশলা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কায় রান্না হয় আমার, জিরে ফোড়ন। ও আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, চিকেন রান্নার আগে না আমি মেথি অনেকটা ওর মধ্যে পুড়িয়ে মেথির যে ইয়েটা বের করে নিই তেলের মধ্যে। এইটা হচ্ছে মানে একটা আলাদা একটা গন্ধ আসে, আর একটু মেথিটা তেতো মতন তো, ওটা সুগারের রুগীদের জন্য খুবই ভালো। তো যাই হোক, এইভাবে আমি রান্না করি, এটা আমার দেখানো হয়নি কখনো, তা আমি বলে দিলাম। তো অন্য একদিন আবার যখন চিকেন রান্না করব তখন তোমাদের শেয়ার করে দেবো। তো চলো বন্ধুরা, সাথে থেকো, পরে আসছি। দেখো আজকে রোদ ভালোই উঠেছে, সকালে খুব কুয়াশা ছিল। ওই দেখো সূর্য ঝলমল করছে, আর ওই যে পুষি, পুষি ওদের বাড়ির ছাদে উঠেছে, রোদ্দুর খুঁজে খুঁজে বেড়াচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, ওইদিকে রূপসা রেয়াজ করছে, চলো একটু দেখিয়ে নিয়ে আসি। আর এই দেখো মিঠু, মিঠু স্যার। ডিস্টার্ব করবো না বন্ধুরা, ও রেয়াজে বসেছে, কারণ রূপসাকে আর বেশি দেখালাম না, ডিস্টার্ব করলাম না, কারণ ও রেয়াজে বসেছে। অনেক কটা রেয়াজ ওকে কমপ্লিট করতে হবে, সেই কারণে ওখানে গেলে ও ডিস্টার্ব হবে। ও সবই দেখে নিয়েছে কি করে করতে হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সাথে থেকো, পরে আসছি। কাশিটাও হয়েছে অল্প অল্প। আর শরীরটা ভালো নেই, যাই হোক পরে আসছি বন্ধুরা। বন্ধুরা দেখো পুষি ওর বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। এই দেখো স্কুটির ওপর সিটের ওপর উঠে ও দুধ খাচ্ছে। আর এক্ষুনি এলো ঘুরে টুরে, তা ওর বাচ্চা সিটের ওপরই বসেছিল, তা ওখানেই ও উঠলো, উঠে এখন দুধ খাচ্ছে। আর এই দেখো ওদের এই বাক্সটা আমি তৈরি করে দিয়েছি, এটা জামা দিয়ে, ওরা রাতে এর মধ্যেই ঘুমায়। এখন ওরা এখানে আছে সিটের উপর, তো গ্যারেজ ঘরেই রয়েছে ওরা। তা আমরাও খুব সামলে রেখেছি যাতে কোনো কুকুরে অ্যাটাক না করে। দেখেছো বন্ধুরা কি দারুণ। যাই হোক বন্ধুরা সাথে থেকো, পরে আসছি।
দেখো বন্ধুরা, মা জ্বর এসেছে তবুও জামা কাপড় কাচ্ছে, মানা করলাম তবুও জামা কাপড় কাচ্ছে।
দেখো বন্ধুরা আমাদের জোজো আর জনি, ওরা প্রতিদিন দই আর শশা খায়। এই দেখো দই খেয়ে নিয়েছে সকালবেলা, এখন শশা খাচ্ছে। ওইদিকে মিঠু খুব ডাকছে। এর নাম জোজো আর এর নাম জনি।
বন্ধুরা দেখো পুষি আর পুষির বাচ্চা কোথায় উঠেছে। দেখো ওই বাচ্চাটার নাম রূপসা রেখেছে ক্যান্ডি, তো ক্যান্ডি বলেই ডাকে। দেখো পুষি একদম গেটের মাথায় উঠেছে, ও ওখানে বসে রোদ পোয়াচ্ছে। আর আমরা কোথায় এলাম বলো তো এখন? আমরা খাওয়া দাওয়া করে দুপুরবেলায় দোকানে এসেছি কিছু জিনিস কিনতে। চলো বাড়ি গিয়ে বলছি কি কিনলাম, কেন কিনলাম। এই সময় তো আমরা দোকানে আসি না, তবে আজকে একটা বিশেষ কিছু আমরা বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমরাও বানিয়ে সেটা খাবো। খাওয়ার জিনিসই, মানে এই দোকানে এসেছি মানে খাওয়ার জিনিসই বানাবো।
এই দেখো আমুল দুধের 1 কেজি প্যাকেট নিয়ে এসেছি, মানে দুটো প্যাকেট 1 কেজি।
তো দেখো
আর এই গুঁড়ো দুধ, আর এখানে আছে কালাকাঁদ, আর এখানে আছে সুজি, আর এখানে আছে আর এই দেখো এইখানটা আছে চিনি। তো এইগুলো দিয়ে এখন তৈরি হবে। প্রথমে আগে ক্ষীরটা বানিয়ে নিই, ক্ষীরটা বানানোটা আমি পরে শেয়ার করছি অন্য ভিডিওতে। আর চলো আর কি কি করব দেখাবো, চলো। এই দেখো এখানে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, এটা গুঁড়ো করব, এই দিয়েই বানাবো আজকে পাটিসাপটা। কড়াইয়ে এখন ক্ষীরটা বানাবো, আগুন জ্বালিয়েছি, তো চলো দেখাবো।
বন্ধুরা দেখো রূপসা ফুচকা কিনে আনতে গিয়েছে। প্রমথ আজকে অনেক দিন পর বসেছে, রূপসা আর লোভ সামলাতে পারলো না, তো গেল ফুচকা কিনতে। ফুচকা কিনে নিয়ে আসুক, ও বললো আমি একা খাবো না মা, তোমাকেই দিয়েই খাবো, চলো ফুচকা খাই।
দেখো বন্ধুরা, রূপসা ফুচকা নিয়ে আসলো, ফুচকা খাচ্ছে, এরকম নিজে বানিয়ে খায়। তো আজকে প্রমথ অনেক দিন পরে বসেছে এখানে, তাও সেই জগদ্ধাত্রী পুজো লাস্ট বসেছিল, ওই যে কটা হয়েছে নিয়ে এসছে, এখনও বানিয়ে বানিয়ে খাবে, আমাকে দু একটা দেবে, তো আমরা খাই, তোমরা দেখো। তো বন্ধুরা রূপসার হাতের ফুচকায় দেখো খাচ্ছি।
কেমন হয়েছে?
দাঁড়াও জলটা খাই। খুব সুন্দর। তো রূপসা খাক, আজকে আর সব কটা ফুচকা খাওয়া দেখাতে পারবো না, আমি একটা খেয়ে বলে দিলাম, খুব ভালো হয়েছে।
বন্ধুরা আজকে তো চিকেন রান্না হয়েছিল, ফুচকা খেয়েছি, তারপরে পাটিসাপটা করেছি, আজ অনেক কাজ হয়ে গেছে। তো যাই হোক, এখন রাত্রি 9টা বাজে, তো এই ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। আমার পাটিসাপটা বানানোর ভিডিওটা পরে আর একটা ভিডিওতে দিচ্ছি, তোমরা দেখো আমি কি করে পাটিসাপটা বানিয়ে খেয়েছি। তো যাই হোক, খুব খুব ভালো থেকো। সকালবেলা জ্বর এসে গেছিলো, তবুও কিন্তু ওষুধ খাওয়ার পর কাজগুলো সামনে নিয়েছি। তো যাই হোক, দেখো আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আজকে সারাদিনটা আমি শুইনি। এখন শুয়ে পড়লে আর ঘুম থেকে উঠবো কখন জানি না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর খুব বেশি বড় করব না, তাহলে আমার আবার ফোন যাবে মানে নষ্ট হয়ে। তাই জন্য তোমরা খুব খুব ভালো থেকো। গুড নাইট বন্ধুরা। রূপসা গুড নাইট বলে দাও।
Bye, good night.